গাইস, আমি প্রথমে আপনাদেরকে পাঁচ বছর বডির মাপে মেয়ে বাচ্চাদের একটা শাড়ি দেখাবো, রেডি শাড়ি। আর এই শাড়িটা কিন্তু একেবারে একটা ভাইরাল শাড়ি চলে আসছে, আনকমন মডেলের, আপনারা চাইলে নিতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। এবং এই শাড়িগুলোর উপরে যে কারচুপির কাজ করা আছে, এই কারচুপি কাজের উপর টানা টু ইয়ার্সের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু টোকা দিলেও পড়বে না, ভাইয়া বলে দিয়েছে, একদম জেনুইন আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো প্রথমে যে ব্লাউজের কাজটা আমি সেটা একটু আপনাদেরকে দেখাই, আলাদা করেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজের কাজটা একটু দেখেন আপনারা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পার্লের স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কারচুপির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ঝরে যাবে না বা ছুটে যাবে না, এরকম প্রবলেম নেই। আর হাতার কাজটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের আর স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা, অনেক সুন্দর।
স্টাইলটা ডিজাইন নিউ আছে।
একেবারে ডিজাইনটা কিন্তু আপনারা নিউ পাচ্ছেন, হাতার কাজটা কিন্তু নিউ আছে। আর এটার ফ্যাব্রিক্সটা কিসের থাকবে ভাইয়া?
এটা চিনন আছে, চিনন সিল্ক
এটা চিনন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে। প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর চিনন সিল্ক কাপড় আপনারা পাচ্ছেন।
পিওর।
সো এখন আপনাদেরকে আমি শাড়িটা দেখাই। এই যে দেখেন এই শাড়িটা, এই যে এই স্টাইলে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কারচুপির কাজ করা, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা চিনন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি শাড়ির। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে। এখন এই শাড়িটার কিন্তু আঁচলটা দেখাবো আপনাদের। আঁচলটা দেখালে আপনারা বুঝতে পারবেন। একটু আঁচলটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে শাড়ির আঁচলটা দেখেন, আমি একটু দেখাই আপনাদের। আঁচলের সাইডে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আঁচলের সাইডটা আর কি, আঁচলের সাইডে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। সো এই টাইপের রেডি শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
এটা একটা বেল্ট আছে,
মিনিমাম সাইজ থাকবে পাঁচ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের। আর এটা হচ্ছে মাঝখানে যে বেল্টটা আর কি।
আর এটা একটা বেল্ট।
আমি আবারও আপনাদেরকে ডলের শাড়িটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন পরানোর পর কেমন মানে চলে আসবে বডিতে সেট আপটা। এখন আমি আপনাদেরকে ডলে পরানো একটা শাড়ি দেখাচ্ছি, রেডি শাড়ি। আপনারা একটু লক্ষ্য করেন ভালো মতো। এই যে দেখেন, ঠিক এইভাবে কিন্তু আপনারা বাচ্চাদেরকে পরাতে পারবেন শাড়িটা নিলে আর কি। ওটা আমি খুলে খুলে দেখিয়েছি আপনাদেরকে। আর যখন আপনারা পরাবেন তখন কিন্তু এইরকম সেট আপটা চলে আসবে। সো এই টাইপের শাড়িগুলোর মধ্যে কালার দেখাবো আর সাইজগুলো দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনারা জাম কালার মধ্যে পেয়ে যাবেন। আর এটা যে সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি এটা নয় বছর বাচ্চাদের সাইজে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই শাড়িটা আপনারা পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের একটা প্রাইজে নিতে পারবেন। আবার দশ থেকে পনেরো বছর বাচ্চাদের আরেকটা প্রাইস হবে। এবং আপনারা যারা মা মেয়ে ম্যাচিং নিতে চান সেভাবে কিন্তু নিতে পারবেন, মার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন। মা মেয়ে ম্যাচিং একই ডিজাইনে একই কালারে পরতে পারবেন। সো পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের যে প্রাইসটা সেটা একটু ভাইয়ের কাছ থেকে জানি। আচ্ছা ভাই, পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা কত রাখবেন?
এ পাঁচ থেকে ন বছর পর্যন্ত পড়বে পাঁচ হাজার টাকা, ফিক্সড করে পাঁচ হাজার টাকা প্রাইস,
আচ্ছা গাইস, পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের যদি আপনারা এই রেডি শাড়িটা নেন এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা ফিক্সড।
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। এটা আপনারা এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের যে সাইজটা, এর ভেতরে আপনাদের যেটাই নেন প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিলাম। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা পনেরো বছর বাচ্চার মাপে আর কি, পনেরো বছর মেয়ে বাচ্চার মাপে আপনারা এটা নিতে পারবেন। আর এগুলো সাইজগুলোর প্রাইস আলাদা থাকবে। এগুলো সাইজগুলো মানে স্টার্টিং সাইজ হচ্ছে দশ বছর, দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এই সাইজটার প্রাইসটা আলাদা। তো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা সাড়ে পাঁচ হাজার পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। মানে দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা, আর পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা। আমি আবারও বলছি আপনাদেরকে, পাঁচ থেকে নয় বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে পাঁচ হাজার টাকা, এরপর দশ থেকে পনেরো বছর বাচ্চাদের প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো আপনারা কিন্তু ইন্ডিয়ান এস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, চিনন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এই কারচুপি কাজের উপর আপনারা টানা টু ইয়ার্সের গ্যারান্টি পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা কিন্তু আপনারা সরাসরি মার্কেট আসলেও পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে এই বাচ্চাদের ড্রেসের সাথে যদি মার জন্য নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে আর কি?
মায়ের মায়ের জন্য নিলে সেটা একটু বেশি পড়বে, অবশ্যই একটু বেশি আসবে, কিন্তু সেম জিনিস সেম কালার দেওয়া যাবে।
আচ্ছা, মানে ততটা তো ডিফারেন্স থাকবে না প্রাইসে আর কি,
না, একটু ভালো ডিফারেন্স হবে, যেমন বড়টা আছে আমার কাছে সেভেন ফাইভ করে, সাত হাজার, সাত সাত হাজার রাখা যাবে।
সাত হাজার পাঁচশো এরকম পড়বে মমের জন্য নিলে আর কি, মমের জন্য, মায়ের জন্য।
হ্যাঁ, মা মায়ের জন্য যেটা নেবে সাত হাজার রাখা যাবে ফাইনালি,
আচ্ছা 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 গাইস, আপনারা শুনতেই পাচ্ছেন, আপনারা যদি মম বেবি মিলিয়ে পড়তে চান আপনারা কিন্তু একই ডিজাইন একই কালারে মিলিয়ে নিতে পারবেন, মমের জন্য নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে।
বাড়বে। হ্যাঁ।
সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, আর শপ নম্বরটা হচ্ছে three by thirty eight Karnaphuli garden city market, second floor, Dhaka এক হাজার। আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।